তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে গুড নিউজ আছে, আবারও বাংলা চ্যানেল অ্যাড হলো লাওসেট 128 ডিগ্রি সি ব্যান্ডে। তো আপনাদেরকে দেখাচ্ছি এই ডিশের পজিশন কীরকম থাকে। তাহলে এটা একদম পুরোনো, দেখো সোজা একেবারে নিচে থাকবে ওখানে। আর ডিশের পজিশনটা দেখতে পাচ্ছেন 2 ফিট একটু মডিফাই করে বাড়িয়েছি। আর পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ঝুঁকে থাকবে। স্ট্যান্ডটা সেটা 90 ডিগ্রি আছে, তো একটু দেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু এটা খালি দেখানোর জন্য ভিডিও করছি, এখনও সেটিং করিনি এটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমার এলএমবির তারটা, সেটা মাল্টিমিটার সেট ফাইন্ডারে ঢুকছে, দেখো সেট ফাইন্ডারে ঢুকছে। আর টিভির কথা যদি বলি, আপনারা দেখতে পাচ্ছেন কত ডিগ্রি সিগন্যাল আছে পৃথিবী, প্রায় 6 থেকে 7 ডিগ্রি সিগন্যাল। তো আপনারা যদি স্যাটেলাইটটা সেটিং করতে চান তাহলে এই টিভি দিয়ে সেটিং করতে পারেন। টিভি হচ্ছে, দেখতে পাচ্ছেন টিভিটা 3652, তারপরে হরিজন্টাল, আর সিম্বলের থাকে 11999। এটা দিয়ে আপনারা সেটিংটা করতে পারবেন এই টিভি দিয়ে। তো চলুন আমি আপনাদেরকে টিভির সামনে নিয়ে গিয়ে দেখাই কতগুলো চ্যানেল আসছে আর কোন কোন চ্যানেল নতুন যুক্ত হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন আমি টিভির স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলে আসছি টিভির সামনে। আমি যতগুলো টিভি ছিল সবগুলোই করে দিলাম ডিলাইট। আর আমি ব্ল্যাক স্ক্রিন বসিয়ে দিই, দেখি কতগুলো চ্যানেল আসছে আর কোন কোন চ্যানেল নতুন যুক্ত হলো সেটাও আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করুন, সার্চ হতে একটু টাইম লাগে। তো চ্যানেল চলে আসছে 8টা চ্যানেল। তো আমি এখন পর্যন্ত অফ করে দিচ্ছি, আর বাকি চ্যানেল নয়, একটাই টিভিতে চ্যানেল এখন বর্তমান চলছে, সেই টিভিতে আপনাদেরকে দেখা দিলাম। তো আমি ব্যাক হয়ে যাই, সেভ করে নিই চ্যানেলগুলো।
ক্ষমতা অনেক কম হয়ে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন চ্যানেলগুলো আপনারা
এর ফলস্বরূপ মানুষ বিভিন্ন রোগে।
দেখতে পাচ্ছেন, চ্যানেল দেখতে পাচ্ছেন সাগরমাতা, গোল্ডমাইন্স বাংলা, এখন দেখাতে পাচ্ছেন আপনারা তারা বাংলা, গোল্ড মাইন্স। এই যে এই চ্যানেলগুলো যুক্ত হয়েছে, সামার বাংলা আমি যদি প্লে করে দেখাই, আর একটা চ্যানেল যুক্ত হয়েছে চ্যানেল A1, এই চ্যানেল A1 চলছে। এই সানন্দা এখন বাংলা মুভি হচ্ছে। আর টিপিটি দেখাই আপনাদেরকে, এই যে টিপিতে 3652 হরিজন্টাল 11,999, এই টিপি দিয়ে আপনারা সিগন্যাল ধরতে পারবেন। আমার এই সিগন্যাল এখন আছে সিগন্যাল কোয়ালিটি 75%, আর উপরে সিগন্যাল আছে 71%। আপনারা এই টিপি দিয়ে আপনারা এই স্যাটেলাইটটা সেটিং করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো নমস্কার।